তখন জানতে চাইতেই পারে।
কথা শুনেন, আমি একটা জিনিস বলি, আমি আমার বলি, আমার আমি
ধরেন ধরেন বলছে যে আপনার বিরুদ্ধে টাকার এলিগেশন, এখন আপনি বলছেন না আমি টাকা নেই নাই, তাহলে স্যার কি আপনার
হ্যাঁ, আপনি নিজেই স্বীকার করতেছেন আপনি চুরি করেন।
হ্যাঁ চুরি করি, চুরি করবো, আর কি বলবো, চুরি করি আমি।
হুম? মানে চুরিটা কোন জায়গা থেকে করেন? চুরি যেহেতু বললেন, চুরিটা এটাই করতে
একটা একটা আমার এক আমার একটা নিজস্ব বিজনেস আছে, যেটা এই প্রতিষ্ঠান দাঁড়ানোর আগে থেকেই ছিল, যেটা থেকে মাসে আমি পাঁচ থেকে ছয় লাখ টাকা আয় করতাম। সেই আয়ের টাকা দিয়ে নিজে চলতাম। একটা সময় যখন মনে হলো যে আমার কাছে ভালো আয় হয়, আমি অনেক সম্পদ করার মতো সামর্থ্য রাখি, তখন চিন্তা করলাম সম্পদ করে কোনো লাভ নাই, তার চেয়ে দেখি মানুষের জন্য কিছু করা যায় কিনা। দেন দুই হাজার চোদ্দ সালে আমি এই আশ্রয় কেন্দ্র শুরু করি এবং নিজের টাকা দিয়ে দুই হাজার আঠারো সাল পর্যন্ত গোপনেই সবাই চালায়, আপনারা জানতেন না কেউ। দুই হাজার আঠারো সালে মানুষ প্রকাশিত হলো, মানুষের কাছে জানাজানি হলো, দেন আস্তে আস্তে এটা বড় হলো। আমার ভাই নিজস্ব বিজনেস আছে, আমার ওয়াইফ জাতীয় হৃদরোগে চাকরি করে, হ্যাঁ সরকারি চাকরি করে, ভালো বেতন পায়, এবং আমার নিজের বিজনেস থেকে মাসে পাঁচ থেকে ছয় লাখ টাকা আয় হয়। এক একই সাথে আমার সোশ্যাল মিডিয়াতেও বেশ ভালো টাকা আয় হয়। আপনাকে যদি বলি, এই অডিট রিপোর্টটা দেন, দুই হাজার বাইশ একুশ মানে বাইশ তেইশের অডিট রিপোর্টে আছে। আমি শুধু তো বললাম আমি চুরি করছি, অর্থনীতি দুর্নীতি করছি, আমি চাইল্ড নলেজ কেয়ারকে না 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 মানে মানুষ করতেছে, আমি তো ভাই এটার আগের মাথায় তো বলবোই, আমি বলি আপনাকে,
চুরি আপনিই বলছেন, আমরা বলিনি। আচ্ছা,
আজকে এইটাই ভাইরাল আপনি।
ভাইরাল হোক সমস্যা নাই দাদা, এগুলো দাদা এগুলো আমি এগুলো নিয়ে কোনো টেনশনই করি না দাদা, কারণ আমি যতক্ষণ সৎ থাকবো কিছুই হবে না।
এখানে আছে।
এই যে আমি গত, এটা কত সালের রিপোর্টে, তেইশ সালে মিল্টন হোম কেয়ার প্রাইভেট আমার কোম্পানি থেকে আমি চাইল্ড নলেজ কেয়ার অ্যাকাউন্টে ছেষট্টি লাখ উনিশ হাজার তিনশো দশ টাকা দিচ্ছি, যেটা অডিট বলে।
তেইশ হাজার।
এই অডিট কিন্তু আমরা করিনি, প্রতিষ্ঠান থেকে চাইল্ড নলেজ কেয়ার দান করছি, ডোনেশন হিসেবে দিচ্ছি ছেষট্টি লাখ টাকা।
আপনার ব্যক্তিগত প্রতিষ্ঠান থেকে।
তার মানে এই টাকা আমি এককালীন দেই নাই, আমি কোনো মাসে পাঁচ লাখ দিছি।
না, আপনার যে ব্যক্তিগত পেশার যে ব্যবসা বলছেন সেখান থেকে এখানে দান করছেন।
হ্যাঁ ভাই, আপনাদেরকে একটা কথা বলি, আমরা দান পাই, অস্বীকার করি না। আপনি দেখেন আমি এখানে লিখে দিছি, কোনো ধরনের সংগঠন এনজিও গ্রুপ থেকে আসা নিষেধ, মানে আমরা তাদের কাছ থেকে দান নেই না, কোনো প্রতিষ্ঠান মানে কেউ আমাদের, আমরা শুধুমাত্র স্বেচ্ছা দান নেই। আপনি ভালোবাসা দশ টাকা বিশ টাকা স্বেচ্ছায় যা দেবেন তাই নেই, ঠিক আছে। তো সেই দান দিয়ে প্রতি মাসে তো আমাদের সমান তালে দান আসে না। আপনি সাংবাদিকতা করেন, আপনি বেতন পাইয়ে আমাকে এই মাসে দশ টাকা দিবেন, প্রতি মাসে দেওয়ার সামর্থ্য কি আপনার আছে? থাকবে না। তো আমাদের এখানে দানটা প্রতি মাসে গড় আসে না, সমান তালে আসে না। আমার যদি তিরিশ চল্লিশ লাখ টাকা খরচ থাকে, প্রতি মাসে তিরিশ চল্লিশ টাকা দান আসে না। কোনো মাসে পঁয়তাল্লিশ লাখ পঞ্চাশ লাখও আসে, কোনো মাসে পঁচিশ তিরিশ লাখও আসে, পঁচিশ লাখও আসে, কিন্তু আসে, বলবো না যে আসে না। তো ওইখান থেকে আমার কিছু প্রতিষ্ঠানকে সাপোর্ট দিতে হয়।
কিন্তু আপনার এই যে প্রতিষ্ঠান থেকে আয় আসে বললেন, সেই প্রতিষ্ঠানটা আসলে ব্যবসা প্রতিষ্ঠান নাকি আসলে সেটা যদি একটু খোলাসা করতেন।
প্রাইভেট লিমিটেড কোম্পানি ভাই, আমরা নার্সিং সার্ভিস দিচ্ছি, বাংলাদেশ বয়স্কদের বাড়িতে যাইয়ে লোক পাঠিয়ে সেবা দেয়।
কি ব্যবসা?
ও, আপনার হচ্ছে নার্সিং সার্ভিস কোম্পানি।
সার্ভিস দেয়। হ্যাঁ, আমার নার্সিং সার্ভিস এজেন্সি আছে এবং সেটার বয়স প্রায় বারো বছর, এক যুগ পার হয়ে গেছে ভাই।
অফিস কি এখানেই করেন?
না এখানে না দাদা, আলাদা মানে সেট আপ আছে, আলাদা অফিস আছে, আলাদা স্টাফ আছে, সব কিছু আলাদা।
আচ্ছা ভাই, একটা বিষয় সেটা হচ্ছে যে মসজিদে আপনি লাশ গোসল করাইছেন, জায়গা থেকে অভিযোগ করছে, আমরা যেমনটি দেখছি ভিডিওতে যে অনেক কাটা ছিঁড়া তারা দেখছে, এই এই বিষয়টা
কিন্তু হ্যাঁ আপনি দেখ ভাই, এটা আপনি মোবাইল করলে শুন, এটা ফাইলটা
এই বিষয়টা কতটুকু সত্য বা
সব পুরোটাই সত্য, পুরোটাই সত্য
না, করোনাকালীন আপনি যে লাশগুলো পাঠাইছিলেন সেখানে হুম
ভাই, আমি পুরোটা সত্য বলতেছি। থাকে এই দুইশো ছাপ্পান্ন জনের দুইশো জনের শরীরে কাটা চেরা আছে, হাত পা নাই, অঙ্গ নাই। আপনার ভিতরে যে এখনো আমার কাছে যে বাবা আছে, বিশ জন বাবা আছে, চেক করে দেখেন কারোই হাত পা নাই, মাথা নাই, এটাই সেটা। আমরা তো তাদের নিয়েই কাজ করি যাদের কাছে মানুষ যায় না, যাদের দেখভাল করার মতো দুনিয়াতে কেউ নাই, তাদের দায়িত্ব সরকারি হসপিটাল নেয় না, যাদের হসপিটালে বেসরকারি হসপিটাল নেয় না, কোনো মানবিক ব্যক্তি নেয় না, কোনো প্রশাসন নেয় না, আমরা তাদের নিয়ে কাজ করছি, কাজ করতেছি। যারা ভিক্ষা করার ক্ষমতাটুকু নাই, খাবার চাইলে খাইতে পারে না, খাবার মুখে তুলে খাইতে পারে না, তাদের আনছি আমরা।
আপনার আপনার ইসে যে নিউজগুলো হয়েছে আপনার ইসে ইত্তেফাক কালবেলা যে নিউজগুলো আপনার বিরুদ্ধে গেছে, এইটা সম্পর্কে আপনার কি কোনো কিছু বলার আছে?
কি বলবো ভাই, আপনাদের পাওয়ার আছে, কলম আছে, লিখে বলাইছেন, নিউজ করে লাইছেন, কিছু বলার নেই। আপনারা যাচাই করেন, পুরো বাংলাদেশের প্রশাসন এবং সাংবাদিক মিডিয়া সবাইকে চ্যালেঞ্জ করতেছি, আপনারা যাচাই করেন যে আমি এটা করছি কিনা, প্রুফ দেখাবেন না আপনারা। আর হ্যাঁ, চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ, গতকালকের দিকে চ্যালেঞ্জ করতেছি, কেউ পারলে প্রমাণ করুক যে আমি একটা কিডনি বিক্রি করছি কোনো জায়গায় বা একটা অঙ্গ কোনো জায়গায় বিক্রি করছি, চ্যালেঞ্জ করতেছি।
চ্যালেঞ্জ করলেন।
আমার অস্বচ্ছতা আছে, আমার একটা রসিদ পারলে আমার একটা মানি রিসিটের এদিক সেদিক করে দেখুন,
আপনার এই টার্ন ওভার কত হয় প্রতি মাসে? এই দান কি পরিমাণ আসে আপনার?
ওই যে ধরুন বিশ পঁচিশ লাখ টাকা আসে, কোনো কোনো মাসে কম আসে, বেশি আসে। তারপরে রমজান মাসে আমরা অনেক টাকা পাইছি।
আপনার যে পরিমাণ পেশেন্ট আছে এখানে, আপনি যাদেরকে এদেরকে আপনার
এখানে না, পুরো দুইটা আশ্রম বলতে হবে আপনাকে, দুইশো ছাপ্পান্ন জন আছে।
আপনার দুইটা আশ্রম দুইশো ছাপ্পান্ন জনের, এদের প্রতি মাসে কি পরিমাণ খরচ হয়?
হ্যাঁ, বৃদ্ধ কোনো মাসে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা খরচ হয়, কম বেশি আছে,
আপনার দান আসে হচ্ছিল পঁচিশ তিরিশ লাখ, আর বাকি
পঁচিশ ত্রিশ লাখ টাকা আসে। আবার আবার রোজার মাসে আমরা একটা সাপোর্ট নিয়ে রাখছি। এই দানের মধ্যে আবার আমরা যেটা করি সেটা হলো, আমরা বাড়ি কিনছি, জমি করছি, গাড়ি করছি পাঁচটা, এগুলো করছি। আমরা সাভারে নিজস্ব বাড়ি করছি সাড়ে সাড়ে ছয়তলা, জমি কিনছি ওইখানে। আমার ওইখানে বাচ্চারা স্কুলে পড়ে, আমার প্রায় ষোলো সতেরোটা বাচ্চা আছে মায়ের দুধ খায়, তাদের পঁয়তাল্লিশটা বাচ্চা আছে, তাদের প্রতি
এইগুলা যে করছেন এগুলা কি প্রতিষ্ঠানের নামে করছেন না আপনার ব্যক্তিগত?
ধরুন কথা কন এটা করলো মানুষের দানের টাকা আমি করবো আমার নামে, আমি পাগল?
এগুলো প্রতিষ্ঠান।
আমি যদি আমি যে প্যান আমি যখন প্যান বানাইছি মোটর জায়গা রাখিয়ে লইছি, আপনারা যে এই আজকের যে ঘটনাটা ঘটবে এটা আমি দশ বছর আগে চিন্তা করছি যে এই ঘটতে পারে, যার জন্য সব লইয়াই বসছি। আমার নিজের নামে কেন করতে যাবো? আমার বাপের টাকা আমি তো দান খরচ করতেছি চ্যালেঞ্জ করে, আমার নিজের টাকা দিয়ে, নিজের গাড়ির টাকা দিয়ে আমি খরচ করতেছি, আমি কেন নিজের নামে করতে যাবো? আপনি খুঁজে বাই করেন, যদি নিজের নামে করি আপনার কাছে প্রুফ থাকবে না, ব্যাংকের স্টেটমেন্ট উঠান, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়। আমার চাইল্ড নলেজ অ্যাকাউন্টে কোটি টাকা থাকুক, এটা নিয়ে তো আপনাদের মাথা ব্যথা না। এই টাকা তো আমার না, অসহায় মানুষের টাকা, অসহায় মানুষের পিছনে আমি খরচ করবো ধীরে ধীরে।
আচ্ছা ভাই, একটা বিষয় হচ্ছে সেটি হচ্ছে সামাজিক।
যোগাযোগ মাধ্যম।